এটা হচ্ছে একটা কম্বাইন সকেট বা কেউ কেউ সিক্স পিনও বলে থাকে। এটার সংযোগ দেওয়ার নিয়ম হলো যে প্রথমে একটা সুন্দর একটা তার নেই, তারের দুটো অংশ, একটা লাল একটা কালো। লাল তারটা প্রথমে হচ্ছে এখানে ফেজ তারটা ঢুকাই দেই, ফেজটা এখানে আছে ঢুকাই দেই, এখানে এখানে লাল তারটা ঢুকাই দিলাম এখানে। তারপরে এখানে ফেজ ঢুকে এখান থেকে বের হয়ে এখানে যে L1 লেখা আছে এখানে এই জায়গায় এই সংযোগটা চলে আসলো। এখানে এখানে এক টুকরো তার, এখানে এক টুকরো তার এখানে জয়েন করি। জয়েন করার পরে এখানে লাল তার ইন হলো, এখানে আমি জয়েনিং করলাম, লাল তারটা এখান দিয়ে বের হয়ে এখানে আসলো। তারপরে এই জায়গায় এক টুকরো তার কেটে লাগিয়ে দিই। তারপরে এখানে এন লেখা আছে, এনে একটা এন মানে নিউট্রাল, নিউট্রাল এনটা এখানে সুইচটা লুজ করি এবং এখানে হচ্ছে কালো তারটা ঢুকাই দিয়ে পুনরায় এটাকে টাইট করি। এটা হচ্ছে নিউট্রালের কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন যদি আমরা যেখানে এটা স্থাপন করব সেখানে যদি 3 পিন প্লাগ থাকে, যদি 3 পিন প্লাগ থাকে, তাহলে সেক্ষেত্রে এখানে নিউট্রালের সাথে এই একটা আর্থিংয়ের আরও এক টুকরা তার এখানে জয়েনিং করতে হবে। আর্থিং নিউট্রাল এর সাথে আমরা এক টুকরো তার এখানে জয়েন করে দিলাম, সেক্ষেত্রে যদি এটা তারের অগ্রভাগে যদি 3 পিন প্লাগ আমরা লাগিয়ে দেই তাহলে এটার হচ্ছে বডি আর্থিং হবে না, এটার বডি আর্থিং হবে না। যদি এখানে জয়েনিং না করি, যদি 3 পিন প্লাগ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে মানে যেটাকে স্থাপন করব সেটা হচ্ছে জয়েনিং না করলে 3 পিন প্লাগের ক্ষেত্রে এটা অল বডি শর্ট করতে পারে, এই জন্য এখানে জয়েন করতে হবে। যদি তারের অগ্রভাগে যদি আমরা 2 পিন প্লাগ থাকে তাহলে সেক্ষেত্রে এখানে জয়েনিং করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ছোট লাইট আছে না?
ধন্যবাদ আমার শাহজাহান ভাই, অনেক কিছু আমার শিখাইলেন, আমি শিখতে পারলাম।
ওই ছোট লাইট
আসলে একটি কারেন্টের লাইন মানে মেরামত করতে গেলে অনেক কিছু জানা দরকার আছে, কারণ এখানে মাথা গরম করলে হবে না। এই জায়গাটা কিন্তু খুবই একটা সূক্ষ্ম ব্রেন, সূক্ষ্ম কাজ।
এই লাইট নেই, লাইট নেই, লাইট নেই, এগুলো ছোট একটা ছোট একটা আছে।
একটু ভুলের জন্য আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। এই জন্য সাবধানে আমাদের কাজ করতে হবে, কারণ
কোথায় লাগাবেন? বাথরুম।
একটি ভুল সারা জীবনের জন্য আপনার কান্না। এই জন্য আমরা যখন কারেন্টের কাজ করব তখন মাথা খুব ঠান্ডা রাখবো, ঠান্ডা রেখে কাজগুলো করব, তাহলে ইনশাল্লাহ আমাদের বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না।
এই যে এগুলি আছে, এগুলি হলো 100 টাকা। এটা হলো 6 মাসের গ্যারান্টি। এটা এটা 10 টাকা কম রাখা যাবে এটা। হ্যাঁ, এগুলি ছোটো, 3 ওয়াট, এটা হলো 5 ওয়াট।
বুঝতে হবে যে কোথায় নিউট্রাল আর কোথায় মেন তার, এই জিনিসগুলো আপনার অবশ্যই অবশ্যই জানতে হবে, বুঝতে হবে।
এটা হলো 120 টাকা, এটা 130 টাকা। এটা হলো 1 বছরের গ্যারান্টি, এটা 6 মাসের গ্যারান্টি। এটা 90 টাকা,
তা না হলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, এটাই স্বাভাবিক। এই যে আমার ভাইয়া অনেক সুন্দর করে বললেন জিনিসটা, যে কোথায় কোন তার দিতে হবে, এই জিনিসটা কি অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে?
সব 90 টাকা।
তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরও অনেক কিছু দেখাবো, ভালো
একটা জিনিস এরকম লাইট ছোট 40 টাকা করে।
40।
কিছু দেখানোর চেষ্টা করব, যদি আপনারা আমাদের সাপোর্ট দেন।
বললে আমার তো ইয়ে নাই, ওগুলি হচ্ছে ইটি আছে, ওই তো মনে হচ্ছে এগুলো চলে না। আর আমার এখানে সব মাল গ্যারান্টি মাল।
সাপোর্ট দিলে ইনশাল্লাহ অবশ্যই পরবর্তী ভিডিওতে ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
এটা হলো বাংলাদেশের সব লাইট হলো চ্যাম্পিয়ন লাইট এগুলা। এই যে ট্রান্সটেক চ্যাম্পিয়ন, ক্রিকেটার চ্যাম্পিয়ন, তারপরে আপনি হচ্ছে স্পার্কিং এসিআই কোম্পানি চ্যাম্পিয়ন বাল্ব, এইগুলি লোকাল।
কারণ আমাদের এই দোকানে কারেন্টের অনেকগুলোই মাল আছে, ঠিক আছে?
এগুলো
শিক্ষণীয় অনেক কিছু আছে, শিক্ষার কোনো শেষ নেই।
এটা হচ্ছে বড়টা 20 ওয়াটেরটা পড়বে হলো 100।